তোর মতো বৈতলের সাথে।
কি মিলন মেলা।
ভাই, চেয়ার লাগতো না?
আর চেয়ার মারাইস না বেটা, তার লাগি যে অতখান করছে ওখানেও বুঝতা।
এ বেটা, এ, এখানে কেক আছে, বেটা, বিরিয়ানিও আছে।
ওই বেটা, আমার তো কেক খাইতে ভালা লাগে।
আমার ওটা বিরিয়ানি খাইতে ভালা লাগে।
ওই বেটা, তারা যেতা কইবো, তার মাঝে আততালি দিস, তারা বিরিয়ানি আর কেক বলাইয়া দিব।
ওকে, ওকে, ওকে। ওই, সব রকম মন চাই ভালো। যাতে।
এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের এলাকার কৃতি সন্তান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যালেক্স বাপ্পি ওরফে লুডু কিং। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ব্ল্যাক ডায়মন্ড রাফি ওরফে টিকটক সেলিব্রিটি। এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষক প্রেমিক দীপ।
জান, খাইছো? কোন সময় খাইছো? Hey, dears. Hi.
Hello.
Hello. Hi, মামা।
হ্যালো।
হ্যালো।
ব্রাদার। ধর।
আরো 10 টাকা।
10 টাকা নিবে রে বেটা। ও ডেকোরেটর বকুলর পয়সা রইছে 450। তুই বেটা জুগালি আর 10 টাকা লাগি চিল্লাস দেখি। পরে নিস, বাইর গেছে না এখন। নিস।
আর আছে এক্সট্রা।
কিতা বেটা, আমার নাম দিয়ে কইলে না। আমিও হলতা করাইলাম।
আমি খুব খুশি হইছি, আমি মামা হইয়া যেটা করতাম পারছি না, আমার ভাইগনা এটা করিয়া দেখাইছে।
দর্শক সবরে আমি অত বিরক্ত করতাম চাই না, আমি আমার বক্তব্য মাত্র 2-2.5 ঘন্টার ভিতরে শেষ করিলিমু।
আমিও আমার বন্ধুর লাখান সব বায় গুটি ছিতরাইয়া থইছলাম, লুডুর গুটি। আমি কুনু গুটি খাইতাম পারছি না, অইলে আমার বন্ধু আমার গুটি খাইয়া বওয়াত। আমার বন্ধু আজকে জিতছে, ও খুশিতে আজকের এই আয়োজন। যাই হোক, বন্ধুর 3 দিন পূরণ হয়, বন্ধু মহলের মিলন মেলা সফল হোক, সার্থক হোক, এই কামনা করি। আর বন্ধুর জন্য শুভকামনা রইল, বন্ধু যাতে আরো এগিয়ে যেতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসলে আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করার লাগি আমার বন্ধু মহল এবং মামা এবং আমার টিকটকার বন্ধু যে বা যারাই আছেন সবার কাছে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসলে খুব বেশি খুশি হয়েছি আমি, কারণ জীবনে অনেক ফুরিন্তরে প্রপোজ করছি, কোনো ফুরিন্তেই অ্যাকসেপ্ট করছেন না। প্রেমকালী বারবার ব্যর্থ হয়েছি, তারপরে একটা সফল হয়েছি, হওয়ার পরে 3 দিন হয়ে গেছে আমার প্রেমের। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি আর খুব কইতাম পারতাম না, কারণ আমার খুব বেশি শরম লাগে। বাই বাই এভরিওয়ান, সবাই বেশি বেশি আমার লাগি দোয়া করবা, আশীর্বাদ করবা। বাই বাই, খুব বেশি শরম লাগে।
ওই, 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 বেটা, একটু সিরিয়াস হবে। এগু বাহাত নিতাম বেটা, টেবিল লাগলে বানাইতাম, পড়ার টেবিল। ওই যে, ওই যে। কিতা রে? তোমরা দেখি ফেভার তার কিতা করো? ধরো, ধর, ধর। রাইট। অনুষ্ঠান শেষ হয়ে যাও, আর কিতা? দুইটা করে নিতে কিনি, যাও।
হ্যাপি মিলন মেলা, হ্যাপি মিলন মেলা।
এ ভাইয়া, এদিকে আসো, একটা ভিডিও বানাই তো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হ্যাঁ, করো মামা। কল আছে রে। বিজয়, তোর বৌদিয়ে কল দিছে, রিসিভ কর। তাইন তো জয়েন করাইলা এই প্রোগ্রাম অনুষ্ঠান। জান, আমরা অনুষ্ঠানের কেক কাটলাম, বুঝছো নি? আমার মামারে খাওয়াইলাই আগে।
তোর কেকের গুষ্টি কিলাই। তোর মতো বৈতলের সাথে প্রেম কইরা আমি মাইনষের সামনে মুখ দেখাইতাম পারি না। মাইনষে কথায় কথায় খালি কয় বৈতলের গার্লফ্রেন্ড। তোর মতো বৈতলের সাথে আমার আর প্রেম নাই, ব্রেকআপ।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এ বাচ্চা, ইয়ো খাইলাই।
ওই বেটা, আইও, ঘরো গেলে বইনটা দেওয়া লাগে।
ওই, ওই, প্যাকেট খুললা দেখি কয় পিস মাংস বসে আমারটা, তার তোরটা।
আয়া দেখি, দেখি। ভাবছিলাম রে বেটা, ঘরো গিয়া ভাত খাইতাম না, বিরিয়ানি খাইলিমু।
ওই বেটা, অত বড় প্যাকেটো দুইটা চকলেট দিব, ভাবছিলি।